রয়েছে তাদের হাতে কিন্তু ভিতরে প্রবেশ করানো হচ্ছে। আমরা লক্ষ্য করছি সেই মরদেহটি কিন্তু প্রবেশ করানো হচ্ছে। তার ভাই এবং জুলাই গণঅভ্যুত্থানের নেতারা তারা তাদের কাঁধে তুলে নিয়েছেন, তাদের কাঁধেই করেই আমরা দেখছি যাবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
সঙ্গে রয়েছে
আপনারা দেখতে পাচ্ছেন যে শরীফ ওসমান হাদির মরদেহ যে জুলাই যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু কাঁধে করে সামনের দিকে নিয়ে আসছেন।
আমারটাই ঢুকেন, আমারটাই ঢুকতে পারেন, বাইরে থেকে না ঢুকে আমার লাইভে ঢুকতে পারেন ভাই।
দর্শক, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই সমাহিত করা হচ্ছে শরীফ ওসমান হাদিকে।
হ্যাঁ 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 ভাই সামনে থেকে সরেন। হ্যাঁ বলেন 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 ভাই। দর্শক আপনারা
পায়ে পা দেন, পাড়া রাখেন আমারটাতে, পায়ে পাড়া রাখেন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানেই কিন্তু তাকে সমাহিত করা হচ্ছে এবং খুব দ্রুততার সাথে।
বাস ঝামেলা শেষ, আল্লাহ বলে। এবার এটা এটা দেন।
তাকে কবরে নামানো তাকে
আরে ভাই আমার বিলের এটা পাড়া লাগতেছে।
নেতারা নিজ কাঁধে
জি ভাই ভাই ভাই
নামবেন নাকি ভাই? এখন তো আপনি বেশি নড়াচড়া করতেছেন।
করা হচ্ছে, বাস দেওয়া হচ্ছে এবং
দর্শক দেখতে পাচ্ছেন যে
তারা রয়েছেন। আমরা লক্ষ্য করছি শরীফের সহ জাবের সহ ইনকিলাব মঞ্চের
আমরা দেখতে পাচ্ছি যে কবরে লাশ নামানো হয়েছে এবং এখানে বাঁশ দিয়ে যে কাজটি করা হয় সেটি কিন্তু করার প্রচেষ্টা চলছে। দর্শক
এই ভলান্টিয়ার ভাইরা একটু সরেন, এই ভলান্টিয়ার ভাইরা একটু সরেন, সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন
এ ভাই আপনি এই পাশে কেন? আরে আমি মিডিয়া ভাই সরেন।
আরে ভাই এখান থেকে চাপেন।
ভাই দেখতে দিবে না।
লড়াই করেছেন।
ছবি ভিডিও হবে না।
বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুক্তিগামী মানুষ, বাংলাদেশের মুক্তিগামী মানুষের হয়েছিলেন তারা, তার মধ্যে অন্যতম
দর্শক, এখান থেকে স্পষ্ট আসলে বোঝা যাচ্ছে না যে কবরের ভেতরে কে নেমেছেন। তবে আমরা যেমনটি লক্ষ্য করছি যে
বলেছিলেন যে যেই
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মুহূর্তে
স্ট্রেচার করেই নিয়ে আসা হয়েছে শহীদ ওসমান হাদি। বাংলাদেশের যেই পতাকা, সেই পতাকায়
দেখেন আমার দর্শক আমরা দেখতে পাচ্ছি যে কবরে মাহমুদুর রহমান মান্না তিনি নেমেছেন এবং বাঁশের যে চাটাই সেটি কিন্তু এখন দেওয়া হচ্ছে। দর্শক, গণমাধ্যম কর্মী থেকে তার শুভাকাঙ্ক্ষী সকলে যারা ছিলেন আছেন সকলের চোখ দিয়ে অশ্রু ঝরছে।
তাদের হাতে কিন্তু ভিতরে প্রবেশ করানো হচ্ছে। আমরা লক্ষ্য করছি সেই মরদেহটি কিন্তু প্রবেশ করানো হচ্ছে। তার ভাই এবং জুলাই গণঅভ্যুত্থানের নেতারা তারা তাদের কাঁধে তুলে নিয়েছে, তাদের কাঁধেই করেই আমরা দেখছি যাবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
সঙ্গে রয়েছে
আপনারা দেখতে পাচ্ছেন যে শরীফ ওসমান হাদির মরদেহ যে জুলাই যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু কাঁধে করে সামনের দিকে নিয়ে আসছেন।
আমারটাই ঢুকেন, আমারটাই ঢুকতে পারেন, বাইরে থেকে না ঢুকে আমার লাইভে ঢুকতে পারেন ভাই।
দর্শক, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই সমাহিত করা হচ্ছে শরীফ ওসমান হাদিকে।
হ্যাঁ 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 ভাই সামনে থেকে সরেন। হ্যাঁ হ্যাঁ বলেন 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 ভাই। দর্শক আপনারা
আমার পায়ে পা দেন, পাড়া রাখেন আমারটাতে।